তখনই লাগছিল শান্তি হয়ে গেল না হয় একটু টাইম দরকার হবে, দরকার নেই। আজকে চলে যায়, কালকে থেকে যাবো না।
Good morning.
Hello বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে 10টা, সকাল 10টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগবে। আজকে হচ্ছে 29th December, আর আজকে আমার পাসপোর্ট অ্যাপ্লাইয়ের ডেট। তো পাসপোর্ট অ্যাপ্লাই করতে এসছি বন্ধুরা। আমার বরের অনেক বড় ড্রিম যে ওর বউয়েরও পাসপোর্ট হবে। তো ওর তো আছে পাসপোর্ট, কিন্তু আমার নেই। তো আজকে আমার আর সম্রাটের দুজনেরই পাসপোর্ট অ্যাপ্লাইয়ের ডেট ছিল, তো অ্যাপ্লাই করে চলে আসলাম। কিন্তু ভিতরে আর ব্লগ করিনি বন্ধুরা, অ্যালাউ ছিল না।
চলো। হ্যাঁ দিয়েছি তো। হুম, এই যে দিয়েছি, ওই যে ফটোটা, এই যে সব। আচ্ছা এখন তুমি বসো, চলো।
আর এখন চলে যাব আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যাচ্ছি, দেখো বন্ধুরা।
যোগ হে দে তোর মামিকে ডাক, মামিকে ডাকো। চলো মামিকে দিয়ে আসি, মামিকে দিয়ে আসি। চলো মামিকে দে, মামিকে ডাকো। মা, ও মা, মা কি দিচ্ছি।
এখন এসছি বন্ধুরা আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে এই যে তনুকে পেয়ে গেছি। তনুকে একটা লিচি দিয়েছি, আর লিচি দিয়ে এখন ব্রেকফাস্ট করব। সকাল সকাল চলে গেছিলাম পাসপোর্ট অফিসে। আমার বরের মানে Half Dream পুরো হয়ে গেছে যে ওর বউয়ের মানে আমার পাসপোর্ট অ্যাপ্লাই হয়ে গেছে। আমার আর শ্রিয়ান সম্রাটের পাসপোর্ট অ্যাপ্লাই হয়ে গেছে। এ লাড্ডু, লাড্ডু, আচ্ছা ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো আর কি কি করি। হাই কর। হ্যাঁ তুই কর, তুই কর।
আচ্ছা দাঁড়া। আর এই যে আমার খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আমাকে একটু দেও কোকোলা। হ্যাঁ দাও। টাটা। আর ও টাটা দিয়ে দিয়েছে। আচ্ছা, কোথায় মুরগি? এ দুটো মুরগি, একটা মুরগি একটা মুরগা, আর একটা চলে গেছে। দুটো আমার মা রেখেছে দুটো মুরগি। দাঁড়াও মারুর।
বন্ধুরা, আমি আমার বাবার বাড়িতে আছি। এই ধরো ক্রিসমাসের পর থেকেই এসছি, ক্রিসমাসের পরের দিন চলে এসেছিলাম। তো কদিন তো আর ব্লগ করিনি, ব্লগ শেয়ার করিনি, তো আজকে থেকে আবার ব্লগ করছি বন্ধুরা। আর এখন ব্রেকফাস্ট দিল মা, তো চা রুটি দিয়ে খাচ্ছি। মানে যা হয় বাবার বাড়িতে আসলে খাওয়া খাওয়া আর খাওয়া, শুধু খাওয়া দাওয়াই চলছে আর বোনদের সাথে আড্ডা চলছে, এইগুলোই করছি। আমরা চার বোন মিলে, আমি বড়, আমার বোন ছোট বোন 2 নম্বর, আর তারপর লাড্ডু, আর তারপর আমার এই যে তনু। আমরা চার বোন, মানে আমার ছোটো কাকার মেয়ে আর আমরা দু বোন মেয়ে, মানে আমার বাবার। আমরা চারজন মিলে খুব জমিয়ে আড্ডা করছি, আর সাথে তো সম্রাট আছেই। আর এখন একটু দেখে নাও বন্ধুরা আমার মার বাগান। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট একটা বাগানে তিনটে, একটা না বন্ধুরা, দুটো না, তিনটে বেগুন ধরেছে। ভাবতে পারো, এই ছোট্ট বাগান মা বেগুন ধরিয়েছে, শিম ধরিয়েছে, কাঁচা লঙ্কা ধরিয়েছে, ধনে পাতা, অনেক গাছ ধরিয়েছে এই ছোট্ট বাগানে। মানে ভাবতে পারো, silchar টাউনের ভিতরে, টাউনের পুরো রোড সাইডের মধ্যে আমার বাবার বাড়ি, তার মধ্যে আমার মার এই একটা ছোট্ট বাগান মা বানিয়েছে। মানে কি বলবো, আমার মার শখ বলতে পারো। এত কাজ করেও তার মধ্যে থেকে একটা টাইম বের করে মা এই ছোট্ট বাগানটা বানিয়েছে। আরও ফুল গাছ ছিল, আরও অনেক গাছ ছিল, কিন্তু কি করবে, মা একটু কেটে দিয়েছে। তো আরও ফুল গাছ লাগাবে। গেন্ডা ফুল ছিল, আরও গোলাপ ফুলের গাছ ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। আর তো অনেক গাছ লাগাচ্ছে, লাউ গাছ লাগাচ্ছে, সব কিছু লাগাচ্ছে মা। তো আস্তে আস্তে হবে, আরও অন্য ব্লগে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের এই ছোট্ট আমার মায়ের বাগানটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে বলো বন্ধুরা। সত্যি এইভাবে সবসময় দেখি না, মানে টাউনের মধ্যে সচরাচর দেখা যায় না। আমি তো দেখিনি এইভাবে বেগুন ধরতে বা শিম ধরতে।
বা কাঁচা লঙ্কা ধরতে তেমন খুব কমই দেখা যায়। তো আমার তো খুব ভালো লেগেছে। হঠাৎ করে দেখলাম সাথে পেঁয়াজ গাছও আছে, ধনে পাতা, লাই পাতা সব গাছ লাগিয়েছে মা। তো কেমন লেগেছে তোমাদের বন্ধুরা কমেন্ট করো, কিন্তু কমেন্ট বক্সে লিখে দিও। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পূজাস লাইফকে সাপোর্ট করো। বন্ধুরা, এই ধনে পাতাকে কি বলো? আমার শ্বশুর বাড়িতে অন্য একটা নামে বলে, আমার বাবার বাড়িতে বিলাতি ধনে পাতা বলে। তোমরা কি নামে বলো কমেন্ট করো, কিন্তু আমি এই কমেন্টের ওয়েট করব। আমার মা অনেক ধনে পাতা গাছ লাগিয়েছে, নারিকেল গাছ লাগিয়েছে, নিম পাতা গাছ আছে, তারপর আরও মানে কি বলবো কারকুল গাছ, আরও অনেক গাছ, সপরি গাছ লাগিয়ে দিয়েছে। এই ছোট্ট জায়গাটার মধ্যে মা অনেক গাছ লাগাচ্ছে, লাগিয়ে দিয়েছেও, আরও লাগাচ্ছে। আর তার মধ্যে থেকে দেখো বন্ধুরা, এখানে আমার বাবা একটা মুরগা এনেছে আর একটা ছোট্ট মুরগি এনেছে।
কক কক কক।
তোমার ডর লাগে না?
কেন ডর লাগবে? কক।
গুড ইভিনিং বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় নিতাই। আজকে জয় নিতাই বলে তোমাদের আজকে বিকেলটা শুরু করেছি। আর বিকেলটা শুরু করেছি আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মানে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। এটাকে বলে soruchakli. তো কারা কারা খেয়েছো জানি না, আজকে আমি ফার্স্ট টাইম করছি। চালের গুঁড়ি দিয়ে মানে চাল বেটে নিয়েছি, মিক্সিতেই বেশ বেটেছি। আমি তেমন তো এক্সপার্ট, মানে শিল নোড়াতে বেটে যে করব তেমন তো টাইম আমার হবে না, তো শর্টকাটে আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি বন্ধুরা। কিন্তু তার সাথে একটু টুইস্ট দিয়েছি। অন্যরা দেয় চালের সাথে, চাল বাটার সাথে তোমার বিউলির ডাল, আমি ডালের চেঞ্জ করে আমি দিলাম কি বলো তো নারিকেল দিয়েছি। আর নারিকেল দিয়ে একটু নুন দিয়েছি আর জল দিয়ে ভালো করে একদম ভালো করে মিক্স করেছি। আর দেখো এই যে পেস্টটা এইভাবে মানে থিক হবে, এত ভারীও মানে একদম হবে না, পাতলা হবে। আর দেখো আমার তেল দেওয়ার স্টাইলটা, আমি এই বেগুনের মানে যে আগাটা কেটে নিয়েছি তেল দেওয়ার জন্য। তারপর এইভাবে আমি soruchakliগুলো করছি। আর সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু ভীষণ ভালো আছে। আর সবাই বলেছে খেয়ে খুবই ভালো হয়েছে। আর মানে কি বলবো, আমি ভেবেছিলাম উঠবে না তাওয়ার থেকে, কিন্তু একদম ইজিলি এক সেকেন্ডেই উঠে গেছে বন্ধুরা। আমি বিশ্বাস করতে পারিনি যে আমি এত ভালো পারবো, মানে ফার্স্ট অ্যাটেম্পে যে আমি ফেল হব না আমি ভাবিনি, আমি পাশ করে গেছি বন্ধুরা। তো এই শীতের দিনে ফার্স্ট soruchakli পিঠেটা মানে 100% সাকসেস হয়ে গেছে। কি বলবো, এই যে গুড় আছে না, কি খেজুরের গুড়, যে এই গুড় দিয়ে খেয়ে দেখেছি, আমরা সবাই খেয়েছি, তো খুব ভালো হয়েছিল। তোমরা যারা খাওনি একবার ট্রাই করে দেখো বন্ধুরা। শুধু চাল দিয়ে করা যায়, যে কোনো ঘরের ঘরোয়া যে চালই ইউজ করো, যে চাল খাও, এই চাল দিয়ে করে দেখো, সত্যি ভীষণ ভালো হয়েছিল। আমার ঘরে তো সবাইকে খাইয়েছি আর সবাই খেয়ে খুব খুশি হয়েছিল, খুব ভালো, মানে খুব ভালোবেসেছে। আমার বাবার থেকে নিয়ে মাকে, বোনকে, সবাইকে খাইয়েছিলাম, সবাই ভালো বলেছে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর কার কার ফেভারিট বন্ধুরা আমাকে তাও বলবে। আমি কিন্তু ফার্স্ট অ্যাটেম্প, ফার্স্ট ট্রাই করেছি বন্ধুরা, আমি জানি পারফেক্ট হবে না, তবু আমি ট্রাই করেছি, আমার নিজের মতো করে করেছি। তো মনে হচ্ছে তো আমার ভালোই হয়েছে, আর আমারও খেতে ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম খেয়েছিও আর ফার্স্ট টাইম বানিয়েছিও, তো ভালোই হয়েছে আমার লাগলো। তো এইভাবেই আমার আজকের দিনটা গেল বন্ধুরা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা। তো এখন বাবার বাড়ির ব্লগগুলো দেব, কিছুদিন আমি বাবার বাড়িতে আছি বন্ধুরা। তো আজ এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। লাভ you all, tata বন্ধুরা।
তারা গরমে একটু দিয়েছি। খেয়ে নে, কি রে, খেয়ে নে।